Puri এসে আপনারা যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান আপনার ফ্যামিলি এবং পরিবারের কচিকাঁচাদের সাথে, তাহলে নন্দনকাননের মতন জায়গা কিন্তু হতে চলেছে আপনাদের জন্য বেস্ট প্লেস। চলুন তাহলে আজ এই নন্দনকানন আপনাদের ঘুরিয়ে দেখাই। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক।
এখন চিড়িয়াখানা দেখতে চলে এসেছি, সেটার নাম হচ্ছে নন্দনকানন। তো চিড়িয়াখানা দেখার আজকে অভিজ্ঞতা হবে আমারও, আর সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তো কেমন লাগছে না লাগছে সবটাই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আলিপুরদুয়ার ভার্সেস যদি এই চিড়িয়াখানা করা হয় নন্দনকানন, তাহলে কোনটা এগিয়ে রাখবেন আপনারা, তো সেটা আপনারা নিজেরাই ডিসাইড করে নিন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই হলো নন্দনকানন জুওলজিক্যাল পার্কের এন্ট্রি গেট। চলুন এখন আমরা ভেতরে যাচ্ছি। এই রাস্তা হয়ে আমরা সোজা যাব ভেতরে। আর হ্যাঁ, এখানে আসার আগে একটা কথা মনে রাখবেন, সোমবার দিন কিন্তু এই পার্ক বন্ধ থাকে। এইখানে ঢোকার প্রবেশ মূল্য হলো 3 থেকে 12 বছর অবধি 10 টাকা, আর 12 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য পার হেড 50 টাকা করে। এখানে সকাল সকাল চলে আসার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ চিড়িয়াখানাটি ঘুরে দেখতে অনেকটা সময় চলে যাবে। আর সকাল সকাল না আসলে সম্পূর্ণ চিড়িয়াখানাটি আপনারা ঘুরে দেখতেও পারবেন না। আমরা এখন এন্ট্রি গেট হয়ে এই সোজা চলে যাচ্ছি। এইবারে আপনারা দেখতে চলেছেন সম্পূর্ণ চিড়িয়াখানাটি।
প্রথমত খুবই অল্প সময়ে হাতে আছে, আর 1 ঘন্টা অনেকটা লেট হয়ে গেল, বুঝতে পারছেন একদিনে সব কিছু কমপ্লিট করা সম্ভব নয়। তো এখানে গাড়ির ব্যবস্থা আছে, বলছে গাড়ি করে পুরোটা ঘুরিয়ে দেবে, ঠিক আছে। 1700 টাকা, 1800 টাকা, 2000 টাকা নেবে। আর পায়ে হেঁটে ঘুরলে পায়ে হেঁটে হাঁটতে হেঁটে ঘুরতে পারে। আর 1 ঘন্টার মধ্যে তো ওরাও ঘোরাতে পারবে না, তার জন্য আমরা গাড়ি করতে পারলাম না। তো এমনি দেখে নিই যতটা দেখা যায়, আর আপনাদেরকেও দেখাই। চলুন, এখানে ঢোকার এন্ট্রেন্সেই এই সুন্দর ঝর্ণা।
নন্দনকানন জুওলজিক্যাল পার্ক হল ভুবনেশ্বর, ওড়িশার ভারতের একটি 437 হেক্টর চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন। 1960 সালে প্রতিষ্ঠিত এটি 1979 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল এবং 2009 সালে ওয়ার্ল্ড অ্যাসোসিয়েশন অফ চিড়িয়াখানা এবং অ্যাকোরিয়ামে যোগদানকারী ভারতের প্রথম চিড়িয়াখানা হয়ে ওঠে। এটিতে একটি বোটানিক্যাল গার্ডেনও রয়েছে এবং এর কিছু অংশকে একটি অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। নন্দনকানন, যার আক্ষরিক অর্থ স্বর্গের উদ্যান।
অনেকগুলো পাখি আপনাদেরকে দেখালাম। তারপরে আমরা এই রাস্তা ধরে সোজা এই জায়গাটাতে এলাম। দেখুন, আমরা ওইখান থেকে এসেছিলাম, তো আমরা এবারে যাব এই পথ ধরে। তো চলুন দেখা যাক আর কি কি আছে। বার্ডস আছে, হাতি আছে, টাইগারও আছে, লায়ন আছে। ওয়াও, এটার ভেতর দিয়ে এখন যেতে হবে আমাদেরকে।
চিড়িয়াখানায় প্রায় 1660 স্বতন্ত্র প্রাণী রয়েছে, যা 166 প্রজাতির প্রতিনিধিত্ব করে, যার মধ্যে 67 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 81 প্রজাতির পাখি এবং 18 প্রজাতির সরীসৃপ রয়েছে। 2008-2009 অর্থ বছরে এখানে পশুদের মৃত্যুর হার ছিল ভারতের সর্বনিম্ন একটি। জাতীয় গড় 10% তুলনায় প্রতি বছর 3.1%।
ব্যাকগ্রাউন্ডটা দেখুন, জাস্ট অসাধারণ। এখনই আপনাদেরকে দেখালাম একটা ঝর্ণা, তার উপরে একটা কাঠের মাচা, তারপরে এতগুলো পাখি, জাস্ট বিউটিফুল লাগছিল দেখতে। মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা এখানে বসেই সময় কাটিয়ে দিই। তো চিড়িয়াখানাটা এমন একটা জায়গা যেখানে পিকনিক করতে আসে মানুষের ভালো একটা টাইম স্পেন্ড করতে আসে। তো জাস্ট মানে কি বলবো, অসাধারণ, মানে এত সারাদিনের স্ট্রেসটা মনে হচ্ছে দূর হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে, তো আর কি কি দেখতে পাওয়া যায় দেখা যাক।
এইখানে আসলে কিন্তু সারাদিনের স্ট্রেস যে কোথায় দূর হয়ে যাবে, কোথায় যে পালিয়ে যাবে আপনারা বুঝতে পারবেন না। এত নানা রকমের পশু পাখি দেখে মন ভালো না হয়ে যাবে কোথায়। আর এখানকার পরিবেশের ব্যাপারে যতই বলা যায় ততই কম। সবুজ গাছগাছালির মধ্যে নানা রকমের পশু পাখির খেলা দেখতে পাবেন আপনারা। আর এখানে একটা আসলে অদ্ভুত শান্তি আসবে মনে, কারণ এরকম এনভায়রনমেন্ট কিন্তু শহরের জীবনে পাওয়া যায় না, তাই না? তার জন্যই তো মানুষ শহর থেকে এত দূরে এরকম একটা নিরিবিলি জায়গার খোঁজে আসে।
এতদূর অবধি যারা ভিডিওটা দেখেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে গেলে কিন্তু অনেকটাই দুঃখ পাবো, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা সাপোর্ট কিন্তু অনেকটা মোটিভেশন দেয় আবারও নতুন উদ্যমে কাজ করার। তাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের কি ভিডিওটা ভালো লেগেছে? আর ভিডিওটা ভালো লেগে থাকলে সেটা জানাবেন কমেন্ট করে, খারাপ লেগে থাকলেও জানাবেন, কারণ পরবর্তীকালে তাহলে সেই খারাপ দিকগুলো আমি ইমপ্রুভমেন্ট করে আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। আর কমেন্ট করে জানাবেন কিন্তু এটা যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো আমার অডিয়েন্সরা অ্যাকচুয়ালি কোথা কোথা থেকে দেখছেন আর কোথায় কোথায় থাকেন আপনারা। আর হ্যাঁ, প্রত্যেকের কিন্তু কমেন্টের আমি রিপ্লাই করব, তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে আসার আমার এক্সপিরিয়েন্স হলো, সত্যি বলতে এখানে আসার পর থেকে আমার মনটা একদম শান্ত হয়ে গেছিলো, যাকে বলে একেবারে স্ট্রেস ফ্রি। আর সত্যি বলতে এই সবুজ প্রকৃতির মাঝে কিন্তু আপনারা হারিয়ে যেতে বাধ্য। আপনারা যদি পুরী এসে থাকেন অবশ্যই কিন্তু এই জায়গাটা মাস্ট ঘুরে যাবেন।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করলাম। প্রথমত বাঘ সিংহ দেখা হলো না, কারণ অনেক লেটে ঢুকেছি, 5টার মধ্যে বন্ধ করে দেয় বিকেলে, তো সাফারি করা হলো না। চলুন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।